আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আমার সুপারি বাগানের ভিতরে 18 শতক জমি ফাঁকা রাখি। এখানে প্রতি বছরই আমি আমন ধানের চারা রোপণ করে থাকি। মাশাআল্লাহ, অনেক ভালো এবার চারা হয়েছে। আমার আমন ধানের চারার বয়স 25 দিনের মতো হয়েছে। বাগানের ভিতরে আমি বিভিন্ন সবজি চাষ করে থাকি। আজকে আমি কচুর মুখি উঠালাম, সাথে পেয়ারা গাছে পেয়ারাগুলো পেকে গেছে, পেয়ারা পাড়া হলো। হ্যাঁ, এদিকেও কলাগুলো মোটামুটি পেকে যাওয়ার মতো হয়ে গেছে, একদম ফ্রেশ কলা, কোনো প্রকার কীটনাশক ব্যবহার করি না, একদম ফ্রেশ। হ্যাঁ, এদিকে আমার নতুন করে কিছু সবজি লাগানো আছে, একটু আগাছা হয়ে গেছে, পরিষ্কার করতেছি। যাওয়ার পথে দেখি ধন্দরগুলো বড় হয়ে গেছে, পেটে নিলাম। কিছু কাঁঠালও নিয়ে আসলাম সাথে। সবাই দোয়া করবেন।